মসজিদকে টাইলসওয়ালা করে মসজিদকে বিল্ডিং বানিয়ে কোনো লাভ নাই। হাজার হাজার টাকা মসজিদের পিছনে আপনি ব্যয় করতেছেন, আর ইমাম সাহেব তিন বেলা খাওয়ার টাকা পায় না। কথা বলেন ঠিক কিনা? ওই ইমামের পিছনে আপনাদের নামাজ হবে না, ওই ইমামের পিছনে আপনাদের ইক্তেদা হবে না। কথা বলেন ঠিক কিনা? হুজুরদের খতিব সাহেব, ইমাম সাহেব, এগুলোর যে বেতন, আমার মনে হয় যারা যে এলাকায় এখনো দশ পনেরো হাজারের উপরে বেতন দেয় না, আমার মনে হয় ওই ইমাম খতিবের পিছনে তাদের নামাজ হয় না। কথা বলেন ঠিক কিনা? এই যে চড়া মূল্য এখন বাজার চলতেছে, যে বাজার এখন আগুন, এখন সেটা একটু কমেছে। এই কথা যদি আপনি কমিটির লোকদেরকে বলতে যান, আপনারা রাগ করতেছেন? আমি কিন্তু হক কথা বলি ভাই, কথা বলেন ঠিক কিনা? হক কথা বলতে যদি জীবন যায় তাহলে আপনি মর্যাদা পাবেন কিসের? শহীদের মর্যাদা। সুবহানাল্লাহ বলেন। এই কমিটির লোকেরা যদি আপনি তাদেরকে বলেন ভাই না বেতনটা বাড়ায় দেন, ছয় সাত হাজার টাকা বেতন, এখনো কিন্তু এই টাকারে খতিব ইমাম সাহেব আপনাদের এলাকাও আছে। কথা বলেন ঠিক কিনা? খতিব সাহেবকে যখন খতিব সাহেব যখন বলে সভাপতিকে, সেক্রেটারিকে, ভাই হুজুর মানুষের টাকার নাকি বরকত বেশি, আপনারা তো কন এ অল্প টাকা পান, সুন্দর সুন্দর পাঞ্জাবি পায়জামা টুপি দেখতেছি, আমরা খাওয়ার টাকা পাই না। আপনাদের পোশাক দেখে মনে হয় যে আল্লাহ তাআলা আপনার আমার যে পঞ্চাশ হাজার তিরিশ হাজার টাকা মাসে আসে, এটার যে বরকত দেয় না, আপনার সাত হাজার আট হাজার টাকা এর চেয়ে আর বেশি বরকত দেয়। বলে কি বলে না? বলে না? আপনাদের বিবি সন্তান কত সুন্দর বোরকা পরে দামি দামি বাইর হয়, আপনি ফির আবার মোটরসাইকেলও ঘুরে বেড়ান। বলে না এরকম? আমার মনে চায় যারা এরকম কথা বলে তাদেরকে দরকার, যদি খতিব সাহেব ইমাম সাহেব যদি বলে যে সভাপতি সাহেব ঠিক আছে, আমার যেহেতু আট হাজার সাত হাজার টাকা এত বরকত, আপনার ছেলে কত টাকা বেতন পায়? আমার ছেলে তো থাকে ঢাকায়, লেখাপড়া করেছি, পিএইচডি করেছি, বিসিএস ক্যাডার হয়েছে, পায় ষাট সত্তর হাজার টাকা। তো ঠিক আছে, আপনার ছেলের বেতনটা আমাকে দিয়েন, আর আমার এই বেতনটা আপনার ছেলেকে দিয়েন। এখন মহা বিপদে পড়ে গেছে সভাপতি সাহেব, এখন আর কোনো কথা কয় না, এখন আর বলে না যে আট হাজার টাকায় বরকত আছে, এখন আর মুখ দিয়ে বাইর হয় না। সম্মানিত হাজিরিন, আসলে টাকাটা যদি কম হয় হুজুররা যে কীভাবে চলে সেটা ব্যাখ্যা বিশ্লেষণ করলে আপনাদের বুঝে আসবে না। সেজন্য দয়া করে বলবো, যাদের বেতন এখনো কম আছে আপনাদের এলাকায় আমি জানি নাই, যদি থাকে বিশ্বাস করুন, মসজিদকে টাইলসওয়ালা করে মসজিদকে বিল্ডিং বানিয়ে কোনো লাভ নাই। হাজার হাজার টাকা মসজিদের পিছনে আপনি ব্যয় করতেছেন, আর ইমাম সাহেব তিন বেলা খাওয়ার টাকা পায় না। কথা বলেন ঠিক কিনা? ওই ইমামের পিছনে আপনাদের নামাজ হবে না, ওই ইমামের পিছনে আপনাদের ইক্তেদা হবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এটা আপনাদের এটা আপনাদের অবহেলা। ওই টাকা দিয়ে ইমামের বেতন বাড়ান, ইমামকে ভালো রাখেন, আপনার মসজিদ সুন্দর থাকবে, তাই নামাজ পড়িয়ে মজা পাবে, আপনাদেরও নামাজ সুন্দরভাবে হবে। কথা বলেন ঠিক কিনা? এই যখন আপনি টাকা দেন অল্প টাকা, পনেরো দিন বিশ দিন পার হলে তার চিন্তা হয় এই দশ দিন চলমু কি হবে। এই চিন্তা কি শুধু সারাদিন থাকে না নামাজের মধ্যেও যায়? কথা বলেন না কেন? নামাজের মধ্যে ওই চিন্তা যায় কি যায় না? সেজন্য বিশ্বাস করুন, সম্মানিত ব্যক্তিকে আপনারা সম্মান দেন, আল্লাহ আপনাদেরকে সম্মান দেবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার দুই নম্বর আয়াতের মধ্যে নবীর মাধ্যমে যে মেসেজটা দিচ্ছিলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও আমার সাহাবারা, প্রথম নাম্বার হলো গায়েবের প্রতি তোমাদের ঈমান আনতে হবে। দুই নম্বর ঈমান আনার পর তোমাদের কাজ হলো, ঈমানের পরে সর্বপ্রথম তোমার কাজ হলো নামাজ পড়িতে হবে। সুবহানাল্লাহ বলেন। ঈমানের পর নামাজ কায়েম করতে হবে কি হবে না? আমরা এমন ইমাম সাহেব ঈমান ওয়ালা আছি, এমন ঈমান ওয়ালা আছি, নিজেকে ঈমানদার দাবি করি কিন্তু নামাজ পড়ি না। কথা বলেন ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন কেন গায়েবের প্রতি ঈমান আনার পর ঈমানের পরে কেন নামাজের কথা বললেন? কারণ হলো সর্বপ্রথম ঈমান আনার পরে আপনার পরিচিত হবে নামাজের মাধ্যমে আপনি আসলে মুসলিম না কাফের মুশরিক। কথা বলেন ঠিক কিনা? আপনি মুসলমান না কাফের মুশরিক এটা প্রমাণ হবে দাড়ি টুপি নামাজের মধ্যে আপনি জায়নামাজ নিয়ে যাচ্ছেন, এটাই আপনার প্রমাণ করবে আপনি প্রকৃতপক্ষে মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আপনি ঈমান এনেছেন, দাড়ি তো নাই, আবার নামাজও পড়েন না, তাহলে মানুষ আপনাকে কখনো মুমিন হিসাবে মানুষও মনে করবে না, মনে করতে পারে সে একটা হিন্দু। কিন্তু আপনার ভেতরে যে ঈমান আছে এটা প্রকাশ করবেন কি হবে? নামাজ ছাড়া কি হবে? কথা বলে নামাজ ছাড়া হবে?
সেজন্য আল্লাহ রব্বুল আলামিন নামাজের কথা বলেছেন। আর কাল কিয়ামতের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। সুবহানাল্লাহ বলেন। নামাজ পড়বে যে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের মাঠে তাকে রক্ষা করবে, তাকে রক্ষা করবে, রক্ষা করবে কিয়ামতের মাঠে। ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন বিনা হিসাবে, যেহেতু প্রথম ধাপটা সাকসেস হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তার সবগুলো ধাপ সহজ করে দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করায় দিবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন নামাজের কথা বললেন। নামাজ পড়লে আরো কিছু উপকার হয় মানুষের, সেই উপকারগুলো একটু মন দিয়ে কান খাড়া করে শোনেন মুসলমান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নামাজ পড়বা তুমি, তোমার অন্তর থেকে আমি আল্লাহ অহংকারগুলো দূর কইরা দিব। সুবহানাল্লাহ বলেন। নামাজ পড়লে সেজদা দিতে হয় কি হয় না? কথা বলেন না কেন, হয় কি হয় না? সেজদা দিবেন আল্লাহকে অন্তর থেকে, আল্লাহ রব্বুল আলামিন অহংকার দূর করে দিবেন। সমস্ত মানুষ যদি আল্লাহকে সেজদা করে, আল্লাহ রব্বুল আলামিনকে সেজদা করা মানে সমস্ত মানুষ কিন্তু, কিছু কিছু মানুষ আছে, মানুষকে কিন্তু যা কিছু কর না কেন তার ইজ্জত সম্মান কিন্তু হারাইতে চায় না। আপনি যদি বলেন, ভাই এই ব্যক্তি আপনার এত উপকার করেছে, তাকে একটু সেজদা দান দিবেনি? সেজদা দিবে? হ্যাঁ, তো ওই বেটার কাছে কেন যামু, উপকার করছে তো কি হয়েছে? ওই বেটা এত কোটিপতি, লাখপতি, এত ক্ষমতাশীল, chairman, member, D C, officer এবং বড় বড় টিওনো, ম্যাজিস্ট্রেট, কোনো সমস্যা নাই, যা কিছু করে তার কাছে আমি মাথা নিতু করবো না। কথা বলেন ঠিক কিনা? আছে না? মানুষের একটু গায়রত আছে বেশি। সেজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি যদি আমি আল্লাহর কাছে সেজদা দাও, নামাজ পড়ো, আমি আল্লাহ তোমার অন্তর থেকে তোমার অহংকারগুলো আমি আল্লাহ কুদরতি হাতে উঠাই নিব। সুবহানাল্লাহ বলেন। সেজন্য সম্মানিত হাজিরিন, ইমানের পরে আল্লাহ রব্বুল আলামিন নামাজের কথা বলেছেন, নামাজ পড়বে তোমরা, নামাজ পড়বা। তিন নম্বরে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তিন নম্বর সম্মানিত হাজিরিন, তিন নম্বর আর কত বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন? তিন নম্বর হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাম ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন, নামাজ পড়বা ভালো করা, নামাজ পড়ালে হবে না, নামাজের সাথে সাথে তোমার হাতগুলো একটু প্রসারিত করবা। কি জন্য প্রসারিত করবা? তুমি যদি টাকাওয়ালা হও, তুমি যদি পয়সাওয়ালা হও, তোমার যদি টাকা পয়সা থাকে, ওই টাকা পয়সা থেকে কিছু টাকা তুমি বান্দা আমি আল্লাহর রাস্তায় ব্যয় করবা। সুবহানাল্লাহ বলেন। কার রাস্তায় ব্যয় করতে বলছেন? কথা বলেন না কেন? কার রাস্তায়? আল্লাহর রাস্তায় ব্যয় করার জন্য বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি যদি আমার আল্লাহর রাস্তায় ব্যয় করো, আমার আল্লাহর রাস্তায় যদি তুমি দান করো, তাহলে তোমার পাশে যে ব্যক্তিটা অনাহারে আছে, না খেয়ে আছে, বিশ্বাস করো এই ব্যক্তিটা তোমার টাকার কিছু অংশের কারণে সে তিন বেলা খাইতে পারবে। কথা বলেন ঠিক কিনা? তুমি যদি দানকে প্রসারিত করো, তোমার মসজিদের উন্নতি হবে। তোমার মসজিদে শুধু উন্নতি হবে না, সঙ্গে সঙ্গে মুসল্লিও কিন্তু মসজিদে বাড়িয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তুমি দান করার কারণে সমাজের বুকে খুব ভালো ভালো সুন্দর সুন্দর ইসলামিক কিছু কারুকালাম চালু হবে, ইসলামিক কিছু প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হবে। তোমার সামান্য টাকা তুমি মনে করতেছো, কিন্তু সামান্য টাকা না রে বান্দা, তোমার এক টাকা হতে পারে, কিন্তু আল্লাহ ওই এক টাকা বরকত দিয়ে হাজার টাকা করে দিবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সেজন্য বিশ্বাস করুন, আপনি ঈমান আনবেন গায়েবের প্রতি, নামাজ প্রতিষ্ঠিত করবেন। তিন নম্বর, আপনাকে আল্লাহর রাস্তায় বেশি বেশি করে খরচ করতে হবে। যদি আপনি এই কাজটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যদি তুমি এই কাজগুলো করতে পারো, ও আমার বান্দা, তুমি হলো উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে তোমরা হবা হেদায়েত প্রাপ্ত। সুবহানাল্লাহ বলেন। আর হেদায়েত প্রাপ্ত যদি প্রতিপালকের পক্ষ থেকে হন, এর চেয়ে আর পৃথিবীর বুকে বড় কোনো সফলতা হতে পারে? কথা বলেন না কেন, সফলতা হতে পারে? এর থেকে আর কোনো বড় সফলতা হতে পারে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি শুধু এই কাজগুলো করে দেখো না, আমার আল্লাহর পক্ষ থেকে হেদায়েত পেয়ে যাবা। নামাজ পড়তে ভালো লাগবে, তুমি যখন হাঁটবা সেটাও ভালো লাগবে, তুমি যখন কাজ করবা সেটাও ভালো লাগবে, তুমি যখন সব কিছু করবা সেটাই ভালো লাগবে। তোমার অন্তরের মধ্যে সব ভালো লাগার মজা দিল কে? এটা কেউ দেয়নি রে বান্দা, আমি আল্লাহ তোমার অন্তরের মধ্যে সব কিছু ভালো লাগার রহমত নাজিল করেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সব কিছু ভালো লাগা আমি আল্লাহ করে দিয়েছি, হায়াতুত তয়্যিবা তোমাকে দান করে দিয়েছি রে বান্দা, তুমি যা করবা সব ভালো লাগবে, তুমি খাবা সেটাও মজা লাগবে, তুমি হাঁটবা সেটাও মজা লাগবে, কারো সঙ্গে কথা বলবা সেটাও মজা লাগবে। সব কিছু আমি আল্লাহ তোমার অন্তরের মধ্যে ভালো লাগা সৃষ্টি করে দিব, তোমার অন্তরের পেরেশানিগুলো দূর করে দিব, তোমার যতগুলো বিপদ আছে আমি আল্লাহ সবগুলো হটাই দিব। শুধু তাই নয়, তোমাকে আমি আল্লাহ দুনিয়ার বুকে সফল ব্যক্তি হিসেবে আমি আল্লাহ আসমান থেকে ঘোষণা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ কি বলতে কি সমস্যা আছে? একবার জোরে সুবহানাল্লাহ বলেন না, আল্লাহু আকবার বলেন না।